দর্শক, Bengal Post YouTube page আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। যেমনটা আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন, বিসিবি সভাপতি থেকে নাজমুল হাসানের পাপনের পদত্যাগ এবং নতুন বিসিবি বস ফারুক আহমেদ, এমনটা আগে থেকে অনেকটা গুঞ্জন শোনা যাচ্ছিল, যা অবশেষে প্রকাশ পেল। দর্শক, আপনাদের কাছে আগেই বলছি, আমি কিন্তু মিরপুর হোম অফ ক্রিকেট থেকে আপনাদের সাথে কথা বলছি, কারণ বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে কিন্তু সচিবালয়ে আজকে যাওয়া হয়নি, যার কারণে এখান থেকে আপনাদের কথা বলছি। যাই হোক, অর্থাৎ নাজমুল হাসান পাপনের অধ্যায় শেষ হলো কিন্তু ইতিমধ্যে প্রায় এক যুগ পর পাপন অধ্যায় শেষ বিসিবিতে। আজকে সচিবালয়ে কিন্তু জরুরি মিটিং হয়েছে, সেখানে কিন্তু হয়তো ভার্চুয়ালি, আমি যতটুকু শুনতে পাচ্ছি ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন নাজমুল হাসান পাপন। সেখান থেকে সে কিন্তু ঘোষণা দিয়েছে যে সে আজকে বিসিবি থেকে পদত্যাগ করলো। সেখানে নয়া বিসিবি বসের নাম কিন্তু খানিকটি পরই ঘোষণা দিয়ে দিয়েছে, অর্থাৎ ফারুক আহমেদ। প্রায় দুই বছর কিন্তু সাবেক জাতীয় দলের নির্বাচক ছিলেন, প্রধান নির্বাচক। সেই প্রধান নির্বাচক ফারুক আহমেদ কিন্তু অবশেষে নতুন নয়া বিসিবি বস হিসেবে আগমন করলেন। দর্শক, যাই হোক, আপনারা আপনারা আগেই হয়তো শুনতে পেরেছিলেন যে শুনতে পেয়েছিলেন যে বিসিবির যে জরুরি মিটিং সভাটা, এটা কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয় হওয়ার কথা। যা যাই হোক, বিসিবি কিন্তু রাত তিনটায় একটা মিডিয়া রিলিজ দিয়েছিল, সেখানে দিয়েছে, সেখানে কিন্তু তারা লিখেছে অর্থাৎ নিরাপত্তা ইস্যুর কারণেই কিন্তু সময় সাময়িক এবং নিরাপত্তা ইস্যুর কারণে কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয় আজকের এই মিটিংটা হয়েছে। সেখানে কিন্তু ভার্চুয়ালি পাপন যুক্ত হয়েছিলেন, সেখানে কিছু বোর্ড পরিচালকরাও ছিল, আবার অনেকেই সেখানে আসে নাই বা কিছু গণমাধ্যমের নিউজ অনুসারে দেখা গেল যে সেখানে নাকি তারা দাওয়াতও পান নাই যে সেখানে যুক্ত হবেন ভার্চুয়ালি বা সরাসরি, কোনোটাতেই তারা দাওয়াত পান নাই, এমনটাই অনেকে বলেছেন। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ কেমন হবে, অনেকটা বলেছিল এই ফারুক আহমেদের কারণে ওই সময় কিন্তু হাতুড়ি স্যারের সাথেও একটা বোঝাপড়া ছিল। এই ফারুক আহমেদ কিন্তু জাতীয় দলের দুই বছরের প্রধান নির্বাচক ছিলেন। সেই ফারুক আহমেদ, অনেকে বলছে ফারুক আহমেদ কিন্তু একজন কড়া কড়া প্রধান নির্বাচক, তার দায়িত্ব কিন্তু কড়া ছিল। সেখান থেকে কেমন করবেন নয়া বিসিবি সভাপতি, তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আসবে। বিসিবির নতুন নতুন বিসিবি সভাপতি পদ থেকে অনেক চ্যালেঞ্জ আসবে সামনে। তবে আরেকটা ধারণা করেছিল হচ্ছে তামিম ইকবাল হয়তো বিসিবিতে, একটা গুঞ্জন ছিল তামিম ইকবাল হয়তো বিসিবির পরিচালনা পর্ষদের দায়িত্বে আসতে পারেন। কারণ আমরা দেখেছি যে এর আগে আসিফ মাহমুদের সাথে তামিম ইকবাল কিন্তু বিসিবিতে এসেছিলেন এবং আসিফ মাহমুদকে বিসিবির সমস্ত কিছু সে নিজে হাতে নিজে সাথে থেকে কিন্তু বিসিবির হোম অফ ক্রিকেটের সব কিছু তাকে দেখিয়ে দেন। অর্থাৎ আসিফ মাহমুদকে সাথে নেই যেমনটা একজন দায়িত্বশীল বিসিবির একজন দায়িত্বশীল করে, সেই কাজটাই হয়তো তামিম ইকবাল করেছেন। তবে যেমনটা গুঞ্জন শোনা গিয়েছিল যে তামিম ইকবাল হয়তো জাতীয় দল অথবা বিসিবির পরিচালনা পর্ষদের পরিচালনা বিভাগের যে কোনো একটা দায়িত্বে আসতে পারেন। তবে শেষমেশ এখনও বলা যায় না, তামিম হয়তো আসতেও পারে। তবে এখন যে সবচেয়ে নতুন বিগ নিউজ হচ্ছে নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং পাপন অধ্যায়ের শেষ হলো। দর্শক, এই ছিল এখন আমি হোম অফ ক্রিকেট থেকে আপনাদের সাথে এই বিসিবি সভাপতি নিয়ে আলোচনা করা হলো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরপর অবশ্যই আমরা স্পোর্টস এবং যাবতীয় সব কিছু নিউজ আপনারা আমাদের এই বেঙ্গল পোস্টে পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো তথ্যই নাকি আমরা অবশ্যই আমাদের এই বেঙ্গল পোস্টের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।